আসসালামু আলাইকুম ভিউয়ার। তো বাইক চলতে চলতে হঠাৎ করে তেল বেশি খেলে কি করবেন এবং বাইকের তেল অ্যাডজাস্ট কিভাবে করতে হয়, তো সেটি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো ফার্স্টে আমরা যে কাজটি করবো সেই জন্য কার্বোটারটি দেখবো কার্বোটার ময়লা পড়ছে কিনা এবং কার্বোটারটি পরিষ্কার করব। তাই ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, ভিডিওটি কন্টিনিউ করেন। আমরা প্রথমে কার্বোটারের যে ফ্লাঞ্জার বলে, ফ্লাঞ্জারের যে 10 নম্বর যে দুটি নাট, এই নাট দুটি খুলছি। তো সাধারণত তেল হঠাৎ করে বাইকের বেশি খায়, এয়ার ফিল্টার ফ্লাগ এগুলো চেঞ্জ না করলে বা পরিষ্কার না করলে, এর জন্য দেখা গেল হঠাৎ করে অনেক সময় ট্যাপিট ভার হয়ে যায় বা টাইট হয়ে যায়। টাইট হয়ে গেলে এগুলো অ্যাডজাস্ট করতে হয়। আর এয়ার ফিল্টার ফ্লাগ প্রত্যেক 8 থেকে 10,000 কিলো হইলে চেক করবেন, অন্যথা চেঞ্জ করবেন। তো বাইকের কিছু কিছু মেইনটেন্স আছে, এই মেইনটেন্সগুলো যদি না জানা থাকে তাহলে এই প্রবলেমগুলো হয়। তারপরে অন্য অন্য প্রবলেম আছে, তো তার মধ্যে যেমন দেখা গেলো ক্লাচ প্লেট, রিং পিস্টন এগুলো দুর্বল থাকলেও তেল বেশি খায় হঠাৎ করে। তো সব কিছুই চেক করবেন। তো আমাদের এই বাইকটি আমরা কার্বোটার পরিষ্কার করবো এবং কার্বোটারের তেল কিভাবে অ্যাডজাস্ট করতে হয় সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা ফ্লাঞ্জারের নাট খুলতেছি। তো কার্বোটারটা আমাদের খোলা শেষ। এখন আমরা কার্বোটারের যে তলার বাটি, এই বাটির দুটির যে স্টার নাট আছে, নাট দুটো খুলতেছি। আর কার্বোটার পরিষ্কারের ক্ষেত্রে অবশ্যই সবচেয়ে ভালো হয় WD-40, দেখতে পাচ্ছেন WD-40। এই WD-40 দিয়ে পরিষ্কার করলে আপনার কার্বোটারটি অ্যাডজাস্ট হয় বা ময়লা যত ধরনের ধুলা ময়লা ডাইস বলে ভিতরে যে ময়লাগুলো ওগুলো সবকিছু বেরিয়ে আসে। অনেকে আমরা পেট্রোল দিয়ে পরিষ্কার করি, পেট্রোল দিয়ে পরিষ্কার কখনোই করবেন না। পেট্রোল দিয়ে পরিষ্কার করি এবং বাইকের যে ওয়ারিংয়ের তার আছে ওই তার দিয়ে খোসাই বা চিকুন গুনা দিয়ে খোসাই, সোলোজেট মেইন জেট এগুলো সোলোজেট মেইন জেটের যে ছিদ্রগুলো আছে আমরা যদি সুই অথবা অন্য কিছু দিয়ে খোসা মারি তাহলে ছিদ্রগুলো বড় হয়ে যাবে আর এবং তেল কখনোই অ্যাডজাস্ট হবে না। তো এটা অবশ্যই মাথায় রাখবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই WD-40 বা ইউজ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ময়লা। তো আমরা এখন এই যে সোলোজেট মেইন জেট এগুলো খুলবো, খুলে পরিষ্কার করতেছি।
এই যে চিকন চিকন ছিদ্রগুলো, এই ছিদ্রগুলো কয়েকটা বন্ধ হয়ে গেছে বা কিছু কিছু জায়গা বন্ধ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন ময়লা, এই ময়লার কারণে এখান থেকে ঠিকভাবে তেল সাপ্লাই করতে পারে না, আর যে কারণে বাইক হঠাৎ করে দম দেয়, তেল বেশি খায়, টুনিংয়ে দাঁড়ায় না। তো সবগুলো ময়লাতে ভরে গেছে। আমরা এখন এই যে পুরো কার্বোরেটরটি পার্ট টু পার্ট করে ফেলবো। তো আমরা এখন কার্বোরেটরের ঢোল, ফ্লুইড পিন যেটাকে বলে, যেটার মাধ্যমে তেল সাপ্লাই করে। আর এই তেল বাইকের কার্বোরেটর মাঝে সাঝে পরিষ্কার করার কারণও পরিষ্কার করবেন, আর নয়তো বা দেখা গেল কার্বোরেটরের ময়লা থেকে গেলে এই যে ফ্লুইড পিন বলে, ফ্লুইড পিনে মাথা খেয়ে যাবে, আর মাথা খেয়ে গেলে আপনার বাইকে ওভার ব্লু করবে, বাইকের তেল ওভার হয়ে যায়, তেল পড়বে কোনো কোনো। তো এটাও মাথায় রাখবেন। আমরা এসে WD দিয়ে কার্বোরেটর কীভাবে পরিষ্কার করতে হয় আপনাদের দেখাচ্ছি। এই WD ব্যবহার করার নিয়ম হচ্ছে যে কার্বোরেটরের যে ছিদ্রগুলো আছে, হাওয়ার লাইন, 16 জেট মেইন জেটের যে ছিদ্রগুলো, এই ছিদ্রগুলোই বেশি করে ইউজ করবেন। তারপর পরিষ্কার করা হয়ে গেলে হাওয়া দিয়েই, হাওয়া ব্যবহার করলে বাকি যে ময়লাগুলো থেকে যাবে ওগুলো সব বেরিয়ে আসবে। প্রচুর ময়লা বেরোচ্ছে এখান থেকে, আর এই ময়লাটা আপনি পেট্রোল দিয়ে পরিষ্কার করলে কখনোই বের হতো না। তো এটি একটি খুবই ভালো লিকুইড, যত ধরনের জং নাট খুলতে অসুবিধা মনে হয় তো এই WD use করবেন, তাহলে নাটগুলো অনায়াসে খুলতে পারবেন। বা আপনার দেখতে পাচ্ছেন যে WDটা আমরা ব্যবহার করছি, কি পরিমাণ ময়লা বের হচ্ছে কার্বোরেটরের তলাবাটি থেকে।
আর একবার এই WD দিয়ে কার্বোরেটর পরিষ্কার করলে আপনি অনায়াসে 3 থেকে 6 মাস বাইক নিঃসন্দেহে চালাইতে পারবেন। বাইকে আর অতি সহজে ডিস্টার্ব দেখা দেবে না বা তেলের প্রবলেমটা দেখা দেবে না। আমাদের পরিষ্কার করা শেষ, এখন আমরা হাওয়া ইউজ করব। তো আমরা এখন হাওয়া মারতেছি। হাওয়া মারলে ভিতরে যত ধরনের ময়লা, ভিতরে যে ডাইস, সবগুলো বেরিয়ে আসবে। তো আমরা অনেকে এখানে কার্বোরেটরের যে ছিদ্রগুলো, এই ছিদ্রগুলোর ভিতরে চিকন কোনো কিছু ব্যবহার করি, যে খোসা দিই, তো ওগুলো খোসা দেবেন না কখনোই। কার্বোরেটর খুবই সূক্ষ্ম জিনিস, এগুলো অবশ্যই WD দিয়ে পরিষ্কার করবেন। এটি হচ্ছে CD70 bike, অনেক আগের বাইক, নাম্বারটা দেখতে পাচ্ছেন, অনলি 25 সিরিয়ালের বাইক। তো ওই বাইকগুলো জাপানি বাইক, বাইকগুলো চালাইতে খুবই মজা। তো এই ভাই অনেক দূর থেকে আসছেন আমাদের কাছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি বাইকে পেয়ে। তো আপনারা যারা এরকম আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, তারা সরাসরি ডিসক্রিপশনে অথবা আমাদের ফোন নাম্বারে ফোন করে আসতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভালো সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব। তো আর এবং আমরা দক্ষ লোক দ্বারাই করব, আপনার কাজটি দক্ষ লোক দিয়ে করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের যে জুনিয়র টেকনিশিয়ান ইয়াসিন মেধা, খুবই ভালো ছেলে এবং খুবই দক্ষ। তারপরে আর একজন আছে আমাদের এখানে জুনিয়র আহাদ, সেও একজন এক্সপার্ট লোক। বয়স কম হতে পারে কিন্তু সে খুবই এক্সপার্ট। তারা দুইজনই তো নিয়মিত ইনশাল্লাহ তাদের মাধ্যমে সার্ভিসগুলো দিয়ে থাকি। তো এই হচ্ছে আমাদের দোকান।
এখন আমরা যে ঢোলটা অবশ্যই মুছামুছি করবেন না, মুছতে গেলে ঢোলের সেন্টারটা গোলায় যেতে পারে বা বেঁকায় যেতে পারে, আর একবার বেঁকায় গেলে তেল ওভারব্লু করা ঠিক হবে না বা তেল কার্বোরেটরে পাস হবে না, এটা খেয়াল রাখবেন। আমরা এই যে পুলুট পিনটা ভালো পরিষ্কার ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে মুছে নিয়ে তারপর লাগাচ্ছি। দেখাবো। তো এখানে যে এয়ার স্ক্রু আছে, এয়ার স্ক্রুটি ফুল টাইট দেবেন। টাইট দেওয়ার পরে যেখানে টাইট শেষ হয়ে যাবে সেখান থেকে আড়াই প্যাচ কম উল্টো ঘুরিয়ে দেবেন, লুজ দেবেন। তো এখন আমরা লুজ দিব, এই হাফ, এই এক, এই দেড়, এই দুই, এবং যেখান থেকে শুরু করছিলাম সেখানে যে এই আড়াই, দেখতে পাচ্ছেন আমরা এটা আড়াই ফেসে দিছি। তো এটা আড়াই ফেসে দিয়ে রাখবেন, তাহলে আপনার তেলে যদি ইঞ্জিনে কোনো প্রবলেম না থাকে বা কার্বোরেটরে যদি কোনো প্রবলেম না থাকে, তাহলে আপনি অনায়াসে 55-60 এবং গাড়ি আপনার বাইকটি খুব স্মুথ চলবে এবং 1 লিটার তেলে 55-60 পাবেন আশা করি। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।